যখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন নরসিমা রাও, সে সময় বিরোধী দলনেতা ছিলেন অটল বিহারী বাজপেয়ী। জেনেভা সম্মেলনে গিয়ে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো ভারতকে তীব্র আক্রমণ করেন এবং জম্মু কাশ্মীরে মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে, ভারতে মুসলিমদের অত্যাচার হচ্ছে বলে নানাবিধ অভিযোগ করেন। এরপরই পাল্টা জবাব দেওয়ার দরকার ছিল। প্রধানমন্ত্রী নরসিমা রাও তিনি নিজের মন্ত্রিসভায় বা নিজের দলে কাউকে ভরসা করতে পারেননি, ভরসা করেছিলেন তৎকালীন বিরোধী দলনেতা অটল বিহারী বাজপেয়ীকে। এবং তিনি অটল বিহারী বাজপেয়ীকে যান এবং অটল বিহারী বাজপেয়ী জবাবটা দেন। সেই জবাবের পরে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো বলেছিলেন যে ভারতবর্ষের গণতন্ত্র এক বিচিত্র গণতন্ত্র, যেখানে বিরোধী দলনেতা আসে সরকারের হয়ে কথা বলতে, আর পাকিস্তানে বিরোধী দল এমন কোনো কাণ্ড কারখানা করে বসে যা আন্তর্জাতিক ইস্যু হয়ে ওঠে। বর্তমানে ভারতবর্ষের অবস্থাও কি তাই? তখন এই মুহূর্তে ভারতবর্ষের ওপর বা ভারতীয় পণ্যের ওপর মার্কিন সরকার যে 50% শুল্ক চাপিয়েছে, তার জন্য কি বর্তমান কেন্দ্রের প্রধান বিরোধী দল, প্রধান বিরোধী দলনেতা কেন বলছে কথা? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কয়েকদিন থেকে ডোনাল্ড ট্রাম্প টানাপোড়েন চলছিল যে ভারতীয় পণ্যের ওপর শুল্ক চাপাবেন। প্রথম দিকে শুল্ক চাপান 25% এবং যেখানে বলা হয় যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি করছে বলেই শুল্ক তিনি চাপিয়েছেন। এবং এরপরেই দেখা যায় লোকসভায় পেহেলগাঁও হামলা বা অপারেশন সিন্দুর নিয়ে জবাবি ভাষণে দেশের প্রধানমন্ত্রী Narendra Modi স্পষ্ট করেন যে অপারেশন সিন্দুর থামানোর জন্য কোনো বিদেশি রাষ্ট্র তাকে তারপর চাপ সৃষ্টি করেনি। এবং তার এই যে মন্তব্য, তার মন্তব্য পরেই দেখা যায় মার্কিন সরকার কিন্তু আরও 50% শুল্ক চাপায় ভারতীয় পণ্যের উপর। এবং সেখান থেকেই একটা মানুষ, বিভিন্ন অংশের মানুষ অভিযোগটা করে আসছেন এই যে শুল্ক চেপেছে এর জন্য দায়ী বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তার কারণ অপারেশন সিন্দুরের পর নিজের রাজনৈতিক স্বার্থের জন্য বা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য প্রত্যেকটা সভা সমাবেশে বারবার বলে আসছিলেন যে ডোনাল্ড ট্রাম্পের ভয়ে নাকি ভারত যুদ্ধ থামিয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি ব্যঙ্গ বিদ্রুপ করেও বলেন যে ডোনাল্ড ট্রাম্প বলছে নরেন্দ্র যুদ্ধ থামাও, ব্যাস Narendra Modi যুদ্ধ থামিয়ে দিয়েছে। তো এই যে মন্তব্য, এমনকি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বারবার বলে আসছিলেন যে ভারত পাকিস্তান যুদ্ধ তিনি থামিয়েছেন এবং তিনি তো নোবেল পাওয়ার জন্য এও বলেন ইসরায়েল ইরান যুদ্ধ থামিয়েছেন, কম্বোডিয়া থাইল্যান্ডের যুদ্ধ থামিয়েছেন, 7টি দেশের যুদ্ধ নাকি তিনি থামিয়েছেন, 7টি যুদ্ধ থামিয়েছেন, সুতরাং তিনি নোবেল পেতে পারেন। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা হয় যে ভারত পাকিস্তান যে যুদ্ধ, সেখানে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যুদ্ধে থামানোর জন্য কোনো রকম ইয়ে করেনি। ফলে সেই বিষয় সামনে আসার পর ডোনাল্ড ট্রাম্প মনে করছেন যে তার যে নোবেল পাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। এবং রাহুল গান্ধী অনবরত কিন্তু কেন্দ্রকে আক্রমণ, প্রধানমন্ত্রীকে আক্রমণ করে আসছিলেন, এমনকি ব্যঙ্গ বিদ্রুপও করে আসছিলেন যে ডোনাল্ড ট্রাম্প চাপ দিচ্ছে নরেন্দ্র স্যারেন্ডার, আর Narendra Modi নাকি স্যারেন্ডার করেছেন। কিন্তু তার জবাবি ভাষণে Narendra Modi স্পষ্ট করেন সংসদে দাঁড়িয়ে যে অপারেশন সিন্দুর থামানোর জন্য, যে ভারত পাকিস্তান যুদ্ধ থামানোর জন্য কোনো রাষ্ট্র, অর্থাৎ আমেরিকা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে